বর্ষাকালীন কুমড়ো চাষ করার এখন হলো আদর্শ সময়। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন জাস্ট এই কুমড়ো গাছ বেরিয়েছে। তো এবছরের যে বাজার, কুমড়ো যখন উঠবে তখন কিন্তু মিনিমাম 12 থেকে 15 টাকা কিলো পাইকারি দাম থাকবে। কুমড়োর ক্ষেত্রে এই 12 থেকে 15 টাকা দামটা কিন্তু অনেক বেশি দাম। তো ওই হিসাবে আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন টোটাল জমিতে আমি 6 বিঘার মতো নিজে কিন্তু কুমড়ো চাষ করেছি। কোন জাত চাষ করেছি, কি পদ্ধতিতে কুমড়ো লাগানো হয়েছে, সমস্তটা কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখুন আমি কুমড়োর জমিতে একদম আছি এবং পুরো জমিটা যদি দেখেন এটা আমার 100 শতক। এখানে যে গাছটা এখনও বেশি বড় হয়নি। আর তারপরে আরেকটা গাছ লাগিয়েছি, সেটাও আমি দেখাবো, সেটা 100 শতক রয়েছে। এবং গাছের জাস্ট স্টেমিনা দেখুন, গাছের গ্রোথ দেখুন কত সুন্দর। তো সর্বপ্রথম আপনারা দেখে নিন যে আমি কোন পদ্ধতিতে কুমড়োটা লাগিয়েছি। তো আমি যদি পদ্ধতির কথা বলি, দেখুন এখানে একটা একটা করে সোজা লাইন দেখতে পাচ্ছেন, এটা একটা, এটা একটা, এই বরাবর। তো এই একটা লাইন থেকে আরেকটা লাইনের ডিস্টেন্স আমি দিয়েছি 3 হাত। আর একটা কুমড়ো থেকে একটা কুমড়োর মান্দা থেকে আরেকটা কুমড়োর মান্দা আমি দিয়েছি 2 হাত। তো এই যে কুমড়োটা, এটা একটু গাছ কম হয় এবং ফল অতিরিক্ত হয়, হাইব্রিড জাতীয় কুমড়ো, কিন্তু এটার সাইজ হয় 5 কিলো 6 কিলোর মতো। এই কুমড়োটা আমি প্রতি বছর এই সময় চাষ করি। এখন আবার বর্ষা, এই দুটো মরশুমই কিন্তু এই কুমড়োটা চাষ করা যায়। কোন কুমড়ো আমি চাষ করেছি সেটা আমি পরে দেখাচ্ছি। তো সর্বপ্রথম পদ্ধতিটা আমি দেখালাম, ডিস্টেন্সটাও দেখালাম। এবং এটা দেখুন কিন্তু একটু বেলে টাইপের মাটি। আর এখানে যে ফাঁকাগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে ঘাস মারা দেওয়া হয়েছিল, তার জন্য দেখুন ঘাসগুলো কিন্তু সব মারা গেছে। এবং এটাতে এই জাস্ট একবার সার দেওয়া হয়েছে এবং আরেকবার দ্বিতীয়বার সার দেওয়া হবে, তখন কিন্তু গাছটা আরেকটু তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এবং এটাতে নিয়মিত কিন্তু জলসেচ করা হয়, দেখতেই পাচ্ছেন যে জলসেচের নালা টালা করা আছে। সমস্তটা আমি যদি দেখাই, আপনারা ভালো করে দেখলে লক্ষ্য করলে বুঝতে পারবেন। প্রত্যেকটা গাছ কিন্তু দেখুন সুস্থ সবল এবং দারুণ গ্রোথ রয়েছে। তো এবারে এই জাস্ট সার দেওয়া হয়েছে, সার দেওয়ার পর গতকাল সেচ দেওয়া হয়েছে। তো সেচ দেওয়ার পর কিন্তু এরপর গাছের গ্রোথটা আরও কিন্তু বাড়বে এবং এখন গাছটা এবারে লতা ছাড়বে আর গাছটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। তো এটা ছিল 100 শতক একটা জমি যেটাতে আমি লাগিয়েছি কুমড়ো, এটা ছোট গাছ। এবং আরেকটা আমি কুমড়োর জমি দেখাচ্ছি, এটার পাশেই ওই যে সামনে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 100 শতক জমি। ওটার কুমড়োর গাছটা একটু বড় হয়ে গিয়েছে। তো দুটো বেশ কিছুদিনের ডিফারেন্সে করা হয়েছে যাতে কাজটা মানে একসাথে না পড়ে যায়। এই জমির পাশেই আমার এই যে দ্বিতীয় জমি যেটা আমি দেখাচ্ছি, যেটার গাছ দেখুন অনেক বড় হয়ে গেছে এবং গাছ লতাতে শুরু করে দিয়েছে এবং এখনও জালি আসেনি, যদিও কিছুদিনের মধ্যে জালি আসবে। এটাও কিন্তু 100 শতক রয়েছে। টোটাল আমি 3 3 6 বিঘার মতো কুমড়ো লাগিয়েছি। এবং এবছর আমি বারবার বলছি, আপনারা কথাটা কিন্তু কেউ অবহেলা করবেন না, কুমড়োর দাম যথেষ্ট দাম বেশি পাওয়া যাবে এবছরের যে ওয়েদার বা এবছরের যে বাজার হবে। তো এই জমিটা দেখুন, এটার গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে এবং কিছুদিনের মধ্যেই কুমড়ো দেখা দেবে, এখনও দেখা দেয়নি, ডগ মেলেছে, কুমড়ো ধরতে এখনও বেশ কিছুদিন দেরি আছে। আর এটাতে কিন্তু দ্বিতীয় চাপান সার দেওয়ার সময় হয়ে গেছে। দ্বিতীয় চাপান সার দেওয়ার পর কিছুদিনের মধ্যে কিন্তু ফুল দেখা দেবে। তো এটাতে আর সেরকম কিছু পরিচর্যা নেই, ঔষধও বেশি লাগে না, জাস্ট দুবার সার দিতে হয় আর টাইম টু টাইম জলসেচ করতে হয়, ব্যাস তাহলেই হয়ে যায়। প্রত্যেকটা গিটে গিটে কিন্তু জাস্ট কুমড়ো চলে এসেছে। দেখুন এই গাছ যে গাছটা রয়েছে প্রতিটা গিটে, এখানে একটা গিট, এখানে একটা কুমড়ো, যেখানটায় যাই গিট আছে প্রত্যেকটা গিটে গিটে কিন্তু কুমড়োর জালি চলে এসেছে। আর কিছুদিনের মধ্যে এগুলো কিন্তু পুরো একদম পরিপূর্ণ কুমড়োতে পরিণত হবে। দেখুন এখানে যে গাছটা দেখালাম প্রত্যেকটা গিট, এমন কোনো গিট বাকি নেই যেখানে কিন্তু কুমড়োর জালি নেই।
এরপর প্রশ্ন হলো যে আমি কোন জাতের কুমড়োটা চাষ করেছি, তো সেটা আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। আর আগের বছরের কিছু আমি ছবি দেখাচ্ছি যে এই ধরনের কিন্তু কুমড়োগুলো হতে পারে। এটা আমার নিজের জমিরই গত বছর হয়েছিল এবং আমি নিজেই তুলেছিলাম, যদিও ভিডিও করা নেই, জাস্ট ছবিই তোলা আছে। তো এই টাইপের কুমড়োগুলো হবে, আপনাদেরকে বলে রাখি। তো এবার চলুন সরাসরি বীজগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, কোন বীজটা আমি লাগিয়েছি।
দেখুন যে বীজটা আপনারা দেখতে পাচ্ছেন দাসপুর সিড সেন্টারের পামকিন রানার। এই রানার কুমড়োটা ব্যাপক ফলন হয় আর গাছের গ্রোথ বা সব কিছু তো আমি দেখালাম। তো আমি নিজে যেহেতু এটা 6 বিঘা অর্থাৎ 200 শতক চাষ করেছি, তো আপনারা নির্ভরসায় এটা চাষ করতে পারেন। কারণ এই যে জাতের কুমড়োটা আমি গত 3-4 বছর ধরে করে আসছি, এটার ফলন মারাত্মক। গত বছর তো দারুণ ফলন হয়েছিল, সেই সাথে আকর্ষণীয় কালার ও আকর্ষণীয় সাইজ হয়। তো এটা আপনারা চাইলে করতে পারেন, দারুণ রেজাল্ট হবে। এখনই এটার আদর্শ সময়, এখন থেকে শুরু করে আপনারা একদম আষাঢ় শ্রাবণ ভাদ্র মাস পর্যন্ত এটা রোপণ করতে পারবেন। তাই আর দেরি না করে যাদের জমি ফাঁকা পড়ে আছে তারা কিন্তু এই কুমড়োটা এই সময় চাষ করতে পারেন, কারণ এটার পরিচর্যা একদমই নেই বললেই চলে। কম পরিচর্যায় এবং কম খরচে আপনারা কিন্তু বেশি পরিমাণে প্রফিট করতে পারেন। আর এই বীজ যদি আপনারা বাড়িতে হোম ডেলিভারি নিতে চান তাহলে সরাসরি আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে বীজ কিন্তু বাড়িতে নিয়ে নিতে পারেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম।